হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে ড্রাগন দিয়ে পুডিং তৈরি করে আপনাদের দেখাবো। ড্রাগনের পুডিংটা তৈরি করার জন্য আমি একটা ড্রাগন নিয়ে নিয়েছি, আমাদের গাছে হয়েছিল। ভাবলাম আপনাদের সঙ্গে একটু রেসিপি করে শেয়ার করি। দেখুন আমি কিভাবে পুডিংটা বানাই। প্রথমে আমি কেটে নেব। আমি এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সবটা ড্রাগন আমি কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। এখন আমরা পুডিংটা তৈরি করে নেব। পুডিংটা তৈরি করার জন্য আমি একটা গামলা বসিয়ে দিয়েছি। এখন আমি এই যে এই কাপের দেড় কাপ জল দিয়ে দেব, আরও হাফ কাপ দেব। দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দেব। এখানে আমি পঞ্চাশ গ্রাম মতন মিশ্রি নিয়ে নিয়েছি। ড্রাগনটা অনেক মিষ্টি তো, তাই অল্প মিষ্টি দিলেই হবে। এখন এটাকে আমরা ফুটিয়ে নেব। জলটাকে আমি ফুটিয়ে নিয়েছি। আর এখানে দেখুন একটা আগার আগার পাউডার আমি নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি পুডিংটা তৈরি করব। এখন এর মধ্যে আমি দেড় চামচ দিয়ে দেব, আর একটুখানি দিয়ে দেব। আর একটুখানি ফুটিয়ে নেব আমরা। আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। পুডিংটা বসানোর জন্য আমি এখানে একটা প্লাস্টিকের বক্স নিয়ে নিয়েছি, এটার মধ্যে পুডিংটা বসাবো। এখন আমি এর মধ্যে এই যে ড্রাগনগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব।
আর আগার আগার পাউডার দিয়ে যে জলটা ফুটিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। এটাকে আমি এখন ঠান্ডা করে এক ঘন্টা ফ্রিজে রেখে দেবো। পুডিংটা আমি এক ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, এখন নিয়ে আসলাম। এখন একটু সাইডে ছাড়িয়ে ছাড়িয়ে নেব। এ দেখুন, আমি একটু কেটে দেখাচ্ছি। কত সুন্দর হয়েছে। তাহলে আমার ড্রাগনের রেসিপিটা তৈরি হয়ে গেল। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে বাচ্চাদের দেবেন, বাচ্চারাও খুব ভালো খায়, আপনারাও খাবেন, খেয়ে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।